আসসালামু আলাইকুম। আমরা এবার আজকে বিয়া খাওয়া দিলাম শুক্রবারের দিন, জুম্মা পড়মু রাস্তাঘাটে বা কোনোখানে মসজিদ বা কোনো রাস্তাঘাটে পড়তাম না। তে আমরা বিয়া খাওয়া যাই, বন্ধু সাইমর একটা দাওয়াত আছে, বিনা দাওয়াতিও না কেন কইতে পারতাম না, আবার দাওয়াত আছে, দাওয়াতেও যাইলাম। এটা তো আবার বিনা দাওয়াতে আমরা জ্বর করি না, অ্যাকসেপ্ট করি না, দাওয়াতেও অ্যাকসেপ্ট করি জিনিসগুলা। তো আমরা এখন যাইমু বিয়া খাইমু, বন্ধু সাইমর লগে দেখা খাইমু, দেখি কিতা কোন টপিক আছে তাই না গেছে, ও টপিক লইয়া মাতমু আমরা। আমরা তো শুক্রবারের দিন আইলে আমরা বিয়ার অভাব হয় না, বুঝছেন নি? মানে ওলা শিডিউল থাকে, খার কথা কিলা রাখতাম। তখন ওই যে সাল্লাহ কোনো একটা জায়গা, কারণ সকল তো আর যাওয়া যাইতো না, ফের তো আর এগুলো বস্তা নাই যে বড়ি দিব সকলটা। তো যাই গিয়েছে এখন দাওয়াত, তো বন্ধু সাইমনে দাওয়াত দিছে অনেক লাগি তাইনোর দাওয়াতও যাইলাম।
তো আলহামদুলিল্লাহ আমরা নমাজ মাজ পড়িয়া এখন বারোই গেলাম। তো রাস্তাঘাটের অবস্থা বেশ ভালো নাই, খুব বাজে অবস্থা রাস্তার, বাঙ্গা রিঙ্গা আমরা রাস্তা, এমন অবস্থা হয়েছে রাস্তার। এর মাঝে বকরি গুয়াইও সামনে। তো বিয়ার যাওয়ার খেয়াল আসলো না, তো রাত্রে প্লেন হয়েছিল বিয়ার যাওয়ার, তো সকালকে আর মনে হয়েছে না, লেটে ঘুম থেকে উঠছি। হঠাৎ করে বন্ধু উজ্জ্বল আইয়া কইরাতে বিয়ার যাইতা, ও উড়া তারা করে রেডি হইয়া বার হয়ে গেলাম আমরা বিয়াত। ও রাস্তাঘাটটা খুব ভালো আছে, আমরা খালমুখ থাকি দরিয়া, বুঝছেন নি, খালমুখ থেকে দরিয়া ফারাইচা পর্যন্ত রাস্তাটা খুব সুন্দর, ভালো একটা গাড়ি চালানি যায়। ফারাইচা বোধ তো বা দাউনির মাঝে গেলে তো গন্ধে আর রাস্তার একবারে সমান হয়ে যায়। আমরা এখন থেকে পুলিশ মামা আসন নি আশেপাশে, দেখলাম তো পুলিশ মামা নাই, তো ফিসকি যায় কোনো সুরত। ও তো আমরা উঠে গেলাম। এখন তো সামনে আরো বাঙ্গা অবস্থা, তো কাইল একবারে গাড়ি ঘোড়া চালানির রিক্স হয়ে যায়। এখন ও সামনে দেখলাম তো খেরা উবা আছে, এরা তো পুলিশ থেকে আরো বড় ডাট, এরা তো মামা অকল দেখলাম উবা, হ্যাঁ বিয়ার গাড়ির একটাই তো, হ্যাঁ যারে ধরবো তারে ছাড়বে না মামা অকল।
আসসালামু আলাইকুম ভাই। না ভাই, আপনার আমি সবসময় দেখি ব্লগ।
ও তো অকল মিলি গেলাম আমরা, হুট করে দেখি দামান্দর গাড়িও আইগর, আমরা তারার লগে মিলি গেলাম। মিলিয়া আর বাইসাবে দেখলাম যে বড় বড় বাঁশি দিয়ে গাড়ির সাউন্ড দিরা, মজাও লাগে, ভাল লাগে। ও যখন আমরা পারমিশন দিছন ঢুকার, আমরা সেন্টারে ঢুকলাম। ঢুকিয়া বাইসাব সকলে ডাকাইরা বাম বামে ডাকাইরা গাড়ির সাউন্ড গুনটাও ভাল লাগে, আমরা শুনি। অতঃপর আমরা বই গেলাম আইয়া সিটো, বন্ধু উজ্জ্বল সিটো বনো, আমরা সামনে প্লেট আইন তো খানির অপেক্ষায় আছি, দেখি কিতা করা যায়। বন্ধু সাইমনও দেখি আর বাদি এখানো আসন, তখন খালি জিফরা বাড়িয়াও বন্ধু উজ্জ্বলে জিফরা বাড়িয়ার খালি দেখাইন, আমারও জিফরা বাড়িয়ার।
আমরা দামানরে দেখলাম, তাইনও শর্মাইরা মুখো রুমাল রুমাল দিয়া বনো এখন ফটো তুলবা। দামানও মাশাল্লাহ সুন্দর আছন। হ্যাঁ, কিলাম আমরা আর এক চাচাই আছন, মাথার টিন নাই, কিচ্ছু করার নাই। আমি দেখিয়া তো অবাক, আমার ভিডিওর সামনে পড়ে গেছেন। বন্ধু সাইমনও আমরা খান্দা তাইয়া বইলা, এখন খানি চিন্তায় আছি, তিনজনের জিফরায় বাড়িয়ার কোন সময় খানি দিব তুখাইরাম, কোন সময় দিব কোন সময় দিব সব। তারপরে আইল খাজুর, খাজুর বাটা শুরু। এখন আমরা হলে খাজুর, আমি আর লেম্বু চিবাই কিতা এখন লেম্বু চিবানি পরে আইল খানিও, খানি উনি আমরা খানি তো অর্ধেকও শেষ। বন্ধু উজ্জ্বলও খাইরা।
উজ্জ্বল
আমি খাইলাম না, আমার দো হয়েছে বেশ।
দই দিয়া বাগনা কিতা লইরা?
দই মাংস, আমার দই মাংস।
খাইয়া এখন পেটটা লড়াইতাম পারলাম না, খুব আরামসে বইছি, পেটের অবস্থাও বেশ ভালো নাই। তা সবটা শেষ করিয়া বন্ধু সাইমনে আমার কত সময় কয়টা ফটো তুলিয়া দিলা, তাই দেখাই রাখিলা কিতা ফটো তুলতাম, পোজ দেখাইয়া দিরা, তাই পুরা ফটোগ্রাফার হয়ে গেছেন। বাদে কিতা করবাই ফটোটো তুলিয়া দুই আঙ্গুল দেখাইলা আমরারে জয় করিলছন। ই দুই বন্ধু ইনো কিতা করেন, তারা বড় ধ্যান ধরিছে, ও ন দামান কন্যা ফটো তুলরা, তারা দেখে দামান কন্যা ফটো আর তারাও আফসোস করে, তারা কোনদিন আশা করব।
সবশেষে আমরা তিন বন্ধু এখন যাইমু বেড়ানির দিকে, খানো বেড়ানির যাওয়া যায়। আর আমরা ফেটও লোড, গাড়িও জারেন না লোডে, বুঝছেন নি? যাই এখন আমরা আইলাম আমরা এখন সিলেট দুফাদিঘির পার ওয়াকওয়েতে অন্য কত সময় কাটাইমু। আর আমরা যে বন্ধুর সাইমনরে লইয়া মাতার যে কোনো টপিক লইয়া মারতাম, তো আমরা ও টপিক লইয়া মাতমু, দেখি ওয়াকের অবস্থা কিতা। তো আমরা ওয়াকের ভিতরে আমার কত সময় চক্কর চাক্কর দিয়া ফটো ফটো তুললাম, মানুষও ফটো ফটো তুললো। আর এবার দেখলাম খরে দিয়ে দেখলাম মানুষও নৌকা বার, আর আকাশের অবস্থাও বেশ ভালো না, কোন সময় হঠাৎ করে মেঘ আইতে পারে ঠিক ঠিকানা নাই। হাসার বল হাসা মেঘ আইলো, আইয়া সকলরে দৌড়াইলো, আমরাও দৌড়াইয়া এক সাইডে লাগছি। মানুষও কোনো বাজে বাদি জায়গা পাইছে, ওবায় দিকে সাইড লাগছে। এবার মশা কামড় জ্বালা বন্ধু সাইমন আর উজ্জ্বল বইয়া বইয়া গপ করা কিতা করে মশা মাররা। অবশেষে বন্ধু সাইমনরে বিদায় দিলাম, আমরাও আমরা বাড়ির পথে আইমু। আমরা যে টপিক লিয়ে মারতাম আসলাম এই টপিক লিয়ে আমি গুদারা হইল না, আমরা ইনশাল্লাহ একদিন মাতমু। আসসালামু আলাইকুম।